দর্শক দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে প্রেস ক্লাবের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা সচিবালয়ে অবস্থান করেছে এবং পুলিশের বাধার মুখে পুলিশ তাদের পুলিশ শক্ত অবস্থান করে তাদেরকে এই স্থান থেকে বের করে দিয়েছে। দর্শক সরাসরি যুক্ত হয়েছে সচিবালয়ের সামনে থেকে। এগুলো দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে এখানে ককটেল বিস্ফোরণ হয়েছে এবং পুলিশ সব শিক্ষার্থীদের বের করে দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া, বাকবিতণ্ডার মুখোমুখি হয়েছে শিক্ষার্থীরা। দর্শক দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনে পুলিশ শক্ত অবস্থান করছে। এরই মধ্যে শিক্ষার্থীদের সচিবালয়ের সামনে থেকে বের করে দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি যে সচিবালয়ের পাশে ককটেল বিস্ফোরণ হয়েছে, সেখানে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ শক্ত অবস্থান করছে এবং শিক্ষার্থীদের সচিবালয় থেকে বের করে দেওয়া হয়েছে। ককটেল বিস্ফোরণ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং প্রাইম এশিয়ার শিক্ষার্থীরা তারা এই সচিবালয় থেকে বের হয়ে গিয়েছে এবং কিছু শিক্ষার্থীরা এখন অবস্থান করছে, তারা বাকবিতণ্ডায় বাকবিতণ্ডায় করছে এবং পুলিশের সঙ্গে।
শক্ত অবস্থান রয়েছে।